আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজ আবার আপনাদের মাঝে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজ আমি একটু শাড়ি পরবো, তো সেই ভিডিওই থাকছে। তো শাড়ি পরার জন্য এই যে আমি শাড়ি নিয়ে নিলাম, তো ভাবলাম লাল শাড়ি পরবো, তো দেরি না করে লাল শাড়ি নিয়ে নিলাম। আজ লাল টুকটুক বউ হয়ে যাব, তার জন্য লাল শাড়ি নিয়ে নিলাম। তো দেখেন আমার হাজবেন্ডও বলছিল এর আগে শাড়ি পরার জন্য, তো আমি তেমনই করিনি। তো ভাবলাম যে হাজবেন্ড যখন বলছে তো আজ পরে ফেলি। তো এই যে শাড়ি পরলাম, তো দেখেন আমাকে কেমন লাগছে। এখনো সাজিনি, তো আমি তেমন একটা সাজি না, সিম্পলের ভিতরে সাজলেও যখন সাজি সিম্পলের ভিতরেই। তো একটু লিপস্টিক নেই, একটু কাজল নেই। তো এই যে আমি সাজার জন্য একটু লিপস্টিক নিয়ে নিলাম। তো আমি এখন নিয়ে নিব লিপস্টিকটা। তো আমরা মেয়েরা সাজতে খুব ভালোবাসি। তো এই যে দেখেন আমি লিপস্টিকটা নিয়ে নিচ্ছি। তো আমি এই লিপস্টিকটাই বেশি ইউজ করি, লিপস্টিকটা খুব ভালো লাগে আমার কাছে। তো লিপস্টিক নেওয়া হয়ে গেছে, এখন আমি একটু কাজল নিয়ে নিব। কাজলটাও খুব হালকা ভাবে সিম্পল ভাবে নিব। তো একটু চোখ চিকন করে নিতেছিলাম কাজলটা। তো এই যে আমার কাজলটা নেওয়া হয়ে গেছে। তো সিম্পলের ভিতরে সাজলে বেশি ভালো লাগে, কোনো অকেশন তো নাই, কোনো অকেশন হলে গর্জিয়াস ভাবে সাজলে ভালো লাগে। তো আমি কোনো অকেশন হলে একটু গর্জিয়াস সাজি, তাছাড়া সিম্পলই বেশিরভাগ সাজি। তো অনেক ভিডিওতে আপনারা দেখেন যে আমি বেশি একটা সাজি না। তো আমরা মেয়েরা সাজাগোজা করতে বেশি পছন্দ করি, শাড়ি পরতে পছন্দ করি, তাই না? তারপর ভাবলাম যে আমার হাজবেন্ডকে একটু ফোন দিই। তো আমার হাজবেন্ডকে ফোন দিছি, তো কাজে অনেক ব্যস্ত হয়, তো এর কারণে ফোনটা ধরতে পারে নাই। তো তারপরে নিজেই ফোন দিছি একটু পরে। তারপরে যে আমি কি করব, সময় তো পার করতে হবে। শাড়ি যখন পরছে হাজবেন্ডকে দেখাইতেই হবে, না দেখালে হয় বলেন। তারপরে যে পরলাম শাড়িটা, তো আমি একটু ঢং করতেছিলাম মাথায় মুড়ি দিয়ে। বসা যে আমাকে কেমন লাগছে সবাই বলবেন মাথায় মুড়ি দেওয়ার পরে। তো কি করব, আমরা মেয়েরা শাড়ি পরতে খুব পছন্দ করি, তাই না? তারপরও যদি আবার একটু হাজবেন্ড বলে তো একটু শাড়ি পরো, শাড়ি পরতে সাজতে বলে, তারপর তো আরো খুশি, তো আরো পরি। তো আমার হাজবেন্ড বাহিরে থাকে প্রবাসে, এজন্য মনে হয় সাজলে গুজলে শাড়ি পরলে ফোনে দেখাইতে হয়, কি করবো বলেন। আমরা প্রবাসীর বউরা এরকমই, একটু সাজলে হাজবেন্ডকে ফোনে দেখাইতে হয়। তারপরে আমার এই যে হাজবেন্ড ফোন দিছে, তো আমার বোন আমাকে ডাক দিয়ে দিল ফোনটা। তো আমার হাজবেন্ডের সাথে আমি কথা বলতেছি, ওকে বলতেছি কেমন লাগছে আমাকে, তো সে বলল খুব সুন্দর লাগতেছে। তারপর যে ফোনটা রাইখে আমি তাকে ভালো করে দেখাইতেছিলাম। তো মুড়ি দিয়ে বসা যে একটু দেখাইতেছি, কাছে থাকলে সালাম করতে পারতাম, বাট কাছে তো নাই, তাই এই ফোন এইভাবেই করতেছিলাম। তো তার কাছে টাকা চাইলাম যে আমাকে দেখছেন এখন টাকা দেন, সে বলল যে দিবে। তো আপনাদের একটু দেখাইলাম। তো দেখেন, তো পরে ফোনটা কেটে দিছে, কাজের অনেক চাপ। তো কাটার পরে যে দেখেন আমি একটু রং করতেছিলাম। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।